মনটা ঠান্ডা করবি তাও জানো না, মনটা ঠান্ডা তাও জানো না।
ভালো করে বল, নাকে নাকে না বলে।
মনটা তো ঠান্ডা করে তাও জানো না।
মনটা ঠান্ডা করবি?
হ্যাঁ।
কি খেয়ে?
ফুটি খেয়ে।
ফুটি খেয়ে মনটা ঠান্ডা করবা?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
আর যদি না কিনে দিই?
আমার মনটা কিভাবে ঠান্ডা হবে?
আমি জানি তোর মন কি করে ঠান্ডা হবে।
দাও, কিনে দাও, দাও।
দেবো না কিনে।
দাও, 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 দাও আগে।
ভালো করে বসে বল।
তাড়াতাড়ি দাও।
কি দেবো?
আর ফুটি, চিপস, কুরকুরে সব কিনে দিবা। তুমি তো আমার ভালো মা, তুমি তো ভালো মা।
খাওয়ার লোভে আমাকে পটাচ্ছিস।
খাবো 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 খাবো।
কি খাবা?
আরে মনটা ঠান্ডা করে আমি ফুটে খাবো।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে,
তা কিনে দাও।
কিনে দেবো।
হ্যাঁ।
টাকা পাবো কোথায়?
পার্সে আছে না? পার্সে আছে না টাকা? টাকা নিয়ে নাও, তারপর ফুটি কিনে দাও, ফুটি কিনে দাও, তারপর আমাকে ফুটি কিনে দাও না, ফুটি কিনে দাও, তারপর আমার ফুটি কিনে দাও না।
তারপরে ফুটি খেয়ে কি হবে?
মনে ঠান্ডা হবে।
কেমন করে ঠান্ডা হবে দেখাও তো।
ঠান্ডা হবে।
কেমন করে ঠান্ডা হবে? এরকম করে মন ঠান্ডা হবে?
এরকম করে। হ্যাঁ। দেখি মনটা একটু একটু ঠান্ডা হচ্ছে। আহ উফ
কি মন ঠান্ডা হলো?
হচ্ছে, দাঁড়াও।
খুব ঠান্ডা হলো?
হ্যাঁ, খুব ঠান্ডা হচ্ছে, একটু ঠান্ডা হচ্ছে।
পুরো ঠান্ডা হবে কখন?
দাও, অনেকটা খাই তারপর।
তাই? ভালো লাগলো তো তাহলে?
হুম।
খুশি?
হুম।
কত খুশি দেখাও।